আসসালামু আলাইকুম। আমরা এখন পড়ব তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রাণী পরিচিতি, অধ্যায় দুই। পৃথিবীতে নানা রকমের জীব আছে। প্রাণী এক ধরনের জীব। আমরা আমাদের চারপাশে নানা ধরনের প্রাণী দেখতে পাই। এগুলোর চলন, খাদ্যগ্রহণ, দেহের গঠন, আকার, আকৃতি, রং ইত্যাদিতেও ভিন্নতা রয়েছে। প্রাণীদেহের বিভিন্ন অংশ। পৃথিবীতে অনেক রকমের প্রাণী আছে। বিভিন্ন প্রাণীদেহের গঠনও ভিন্ন। কিন্তু প্রাণীদের ক্ষেত্রে কি এরকম সাধারণ কোনো বৈশিষ্ট্য রয়েছে যা সব প্রাণীর মধ্যেই দেখা যায়? প্রাণীদেহের সাধারণ অঙ্গগুলো কি কি? আচ্ছা, এখন এই কাজটা করার জন্য কি করতে হবে? একটা পরিচিত প্রাণীর ছবি আঁকতে হবে। একটা পরিচিত প্রাণীর ছবি আঁকি এবং এর বিভিন্ন অঙ্গের নাম লিখি। হুম, এবার কি হবে? এই যে একটি পরিচিত প্রাণীর ছবি। এখানে সাধারণ যে অঙ্গগুলো অন্য প্রাণীর সাথে মিলতে পারে, একই রকম হতে পারে, সেরকম অঙ্গগুলো দেওয়া হলো। সেগুলোর নাম লিখতে হবে এখন। হুম, এটা কি?
নাক,
এটার নাম কি? এটা কান।
কান,
এটা কি?
চোখ,
চোখ। এটা
মুখ,
এই যে, এই যে এটা।
নুস,
হ্যাঁ, বাংলা বলেন।
নাক,
এটা
মুখ,
এটা কি?
পা,
Thank you. হুম, এবার খেয়াল করেন আমরা ওই পৃষ্ঠা করেছি না, সেটা দেখেন। প্রাণীর সাধারণত চোখ, নাক, চোখ, কান ও মুখ থাকে, তাই না? বিভিন্ন অঙ্গ সম্পর্কে আরও কিছু জানি। প্রাণীদেহ বিভিন্ন অঙ্গ নিয়ে গঠিত। বিভিন্ন ধরনের প্রাণীর দেহে বিভিন্ন অঙ্গ থাকে। এটা কিসের ছবি?
মাছ,
মাছ। এই যে মাছ। মাছের কি কি আছে আমরা তো জানি। মাছের চোখ, মুখ, পাখনা, কান, আইস ও ফুলকা থাকে। এটা কিসের ছবি?
চিল,
হ্যাঁ, চিল একটা কি?
পাখি,
পাখি। হ্যাঁ, পাখির চোখ, চঞ্চু বা ঠোঁট, কান, ডানা, লেজ, পালক ও পা থাকে। কিসের ছবি?
কুমির,
কুমির। কুমিরের দেহে চোখ, নাক, মুখ, কান, আইস, লেজ ও পা থাকে।
ওষুধ আনছেন আব্বু? ওষুধ আছে?
কিসের ছবি এটা?
ব্যাঙ,
ব্যাঙ। ব্যাঙের চোখ, নাক, মুখ, কান, ত্বক ও পা থাকে। এটা কার ছবি?
ভাগ,
ভাগনা। কি? বাঘ।
বাঘ।
বাঘ, হ্যাঁ। বাঘেরও কি কি আছে? বাঘের চোখ, নাক, মুখ, কান, লোম বা পশম, লেজ ও পা থাকে। তাহলে অনেকগুলো প্রাণী এখানে দেওয়া হলো এবং ওদের মধ্যে।